টক ঝাল মুখরোচক ডাল ভাজা কী করেই সহজে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি টক ঝাল মুখরোচক ডাল ভাজা। খুব সহজেই একদম দোকানের মতন কী করে এই মুখরোচক ডাল ভাজা বানিয়ে নেবেন বাড়িতে, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ডাল ভাজা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 200 গ্রাম নিয়েছি মটরের ডাল। আপনারা চাইলে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। মটরের ডালকে আমি 4 ঘন্টা আগে 1 টেবিল চামচ নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা স্ট্রেনারের মধ্যে তুলে আমি ডালের এক্সেস জলটাকে বের করে দিয়েছি, দিয়ে পুরো ডালটাকে আমি ড্রাই করে নিয়েছি। আর লাগছে কিছুটা আমার ফ্রেশ কারি পাতা আর 100 গ্রাম নিয়েছি বাদাম। আর কি কি মশলা আমি ব্যবহার করছি সেটা আমি বানানোর সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম বাদাম। দিয়ে বাদামকে আমি একটু লালচে করে ভেজে নেব। বাদাম দিয়ে বাদামকে আমি নেড়ে চেড়ে মিনিট তিনেক একটু লালচে করে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া বাদামগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বাদাম তুলে নিয়ে এখন ওই তেলে আমি ডালগুলোকে ভেজে নেব। আমি অল্প অল্প করে ডাল দিয়ে ডালগুলো নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রাখতে হবে। ডাল দেওয়ার পরে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে, নাহলে কিন্তু নিচের দিকটা পুড়ে যাবে, উপরের দিকটা কাঁচাই থাকবে। এইভাবে মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে নেব। ডালগুলোকে আমি একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিলাম। দেখুন, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া ডালগুলোকে আমি তুলে নেব। ভেজে নেওয়া ডাল তুলে নিয়ে সেকেন্ড ভেজেও আমি ডালগুলো ভেজে নেব। এইভাবে আমি সমস্ত ডালগুলো একে একে ভেজে নেব। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সমস্ত ডাল ভেজে আমি ফিরে আসছি। এইভাবে আমি পুরো ডালটাকে ভেজে নিলাম। ডাল তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম এখন কারি পাতা। কারি পাতাগুলোকে কিন্তু বেশ মচমচে করে ভেজে নিতে হবে। কারি পাতার মধ্যে যেন কোনো এক্সেস ময়েশ্চার না থাকে। যদি ময়েশ্চার থাকে তাহলে কিন্তু ডাল ভাজাগুলো ড্যাম্প হয়ে যাবে। খুব ভালো মতন আমি কারি পাতাগুলোকে ভেজে নিচ্ছি। কারি পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া কারি পাতাগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া কারি পাতা তুলে নিয়ে আমি এখন একটা তরকা প্যান বসিয়ে দিলাম, একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম আমি সিমে রেখেছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ বিট নুন, যেটাকে অনেকে কালো লবণ বলে। বিট লবণকে একটু আমি নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়ে এখন এতে দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। জাস্ট এটা আমি ঝালের জন্য দিচ্ছি একটু। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে আমি জাস্ট একটু মশলাটাকে ড্রাই রোস্ট করে নেব। এইভাবে যদি মশলাটাকে ড্রাই রোস্ট করে নেওয়া যায় তাহলে কিন্তু মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। মুখরোচক ডাল ভাজার স্পেশাল মশলাটা আমি বানিয়ে নিলাম। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ডাল ভাজাকে মুখরোচক করার জন্যে আমি এখন দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ চাট মশলা। আপনারা এখানে চাইলে কিন্তু আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এরপরে আমি দিয়ে দেবো আমি যে একটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বিট নুনের, সেটা আমি দিয়ে দেবো 1.5 টেবিল চামচ। দিয়ে খুব ভালো মতন এখন মিক্সড করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই বর্ষাকালে বিকেলে কিন্তু চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার এইভাবে ডাল ভাজা বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। এটা কিন্তু ইভিনিংয়ে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।